হ্যালো বন্ধুরা, নমস্কার। তা দেখুন, আজকে আমি রান্না করব ডালিয়া। তা ডালিয়ার জন্যে আমি কি কি উপকরণ নিয়েছি সেটা এখানে কাটা আছে। আছে মিষ্টি কুমড়ো, আছে পনির, আছে বিনস, কাঁচা লঙ্কা, টমেটো, গাজর, আলু, পালং শাক, ফুলকপি আর পেঁপে। এটা নিয়ে নিয়েছি এক বাটি। দেখুন মুগ ডাল আছে। দেখুন বন্ধুরা, আমি গ্যাসটা জ্বেলে দিচ্ছি, কড়াইটা বসিয়ে দিয়েছি আগে থেকে। দেখুন সবজি ভাজার জন্যে আমি কড়াই একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল। দেখুন আগে ভেবে ভেজে নেব পেঁপে। দেখুন পেঁপেগুলা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার দেখুন ফুলকপিটা আমি দিয়ে দিলাম। আলু আর ফুলকপি একসাথে ভেজে নেব। দেখুন আলু ফুলকপি আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো, দিয়ে দিচ্ছি গাজর। মিষ্টি কুমড়ো গাজর ভালো করে ভেজে নেব। সবজিগুলো ভেজে নিলে কাঁচা গন্ধটা থাকবে না, খেতে ভালো লাগবে। এখন আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। দেখুন পনিরটাও ভেজে নেব হালকা। দেখুন হালকা ভাজা হয়ে গেছে, বা নামিয়ে ফেলবো। ওই একই তেলে, সবজি ভাজার তেলে আর একটু তেল দিয়ে দিচ্ছি, জিরে, গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। এখন আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি মুগ ডাল। ডালিয়াটা এবার আমি ঢেলে দিচ্ছি। তো সবগুলো দেব না, হলুদ গুঁড়ো। এবার দেখুন গ্রেট গ্রেট করা আদা। ডাল ডাল ডালিয়া আমার ভাজা হয়ে গেছে। এইবার আমি সবজিগুলো, দেখুন সবজিগুলো ভেজে রাখা সবজি আমি সব দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া। দেখুন এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এবার জল। একটু সিদ্ধ হওয়ার মতো একটু বেশি করে জল দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন বিনসটা ভাজতে মনে নেই, তাই এর মধ্যে লঙ্কার মধ্যে আমি দিয়ে ছড়িয়ে দিলাম। একটু থালা দিয়ে ঢেকে দিলাম। দেখুন বন্ধুরা ঢাকাটা আমি খুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পালংয়ের পাতা, দিয়ে দিচ্ছি টমেটো, দিচ্ছি পনির। দেখুন এই ডাবের ভেতরে মালাইটা একটু দিয়ে দিচ্ছি, অল্পই ছিল।
আরও স্বাদটা বেড়ে গেল। এবার আমি দেখুন ঘি ছড়িয়ে দিয়ে এবার নামিয়ে ফেলব। বন্ধুরা, খেতে খুব টেস্ট হয়, এইভাবে রান্না করে দেখবেন। দেখুন টাটকা ধনে পাতা একটু কুচিয়ে দিই, দেখুন উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে ফেলব। তাহলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। দেখুন দুর্দান্ত খেতে হবে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমার সঙ্গে থাকবেন। নমস্কার।